আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের নোটিশ প্রকাশ করে দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই ফর্ম ফিল আপ কার্যক্রম কবে থেকে শুরু হবে, কবে লাস্ট ডেট, কত টাকা লাগতে পারে এবং কারা কারা এখানে ফর্ম পূরণের জন্য আবেদন করতে পারবে, সেই সাথে ভিডিওর শেষ দিকে এই পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে সেই বিষয়টি নিয়েও বিস্তারিতভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত পুরো মনোযোগ ধরে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ 20 মার্চ 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি সংক্রান্ত এই নোটিশটা প্রকাশিত হয়েছে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ফরম পূরণের কার্যক্রম শুরু হবে আগামী 23শে মার্চ থেকে এবং যেটা চলবে 23শে এপ্রিল তারিখ পর্যন্ত। অর্থাৎ মোটামুটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্টুডেন্টদেরকে এক মাসের মতো সময় দিয়েছে এই ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ করার জন্য। এখন কি কি কাগজপত্র লাগবে এটা তো তোমরা জানো, ফার্স্ট ইয়ারে যেভাবে করেছো সেগুলাই লাগবে, এর বাইরে কিছু না। কত টাকা লাগবে এই বিষয়টা নিয়ে যদি তোমাদেরকে তথ্য দিতে চাই তাহলে আমি জাস্ট এইটুকুই বলবো যে টাকার পরিমাণটা আসলে কলেজ কর্তৃপক্ষের উপর নির্ভর করে। কোনো কলেজে 3000 টাকার মধ্যেই ফর্ম ফিল আপ হয়ে যাবে, কোনো কলেজে 2500 লাগে, ইভেন কোনো কলেজে 6 থেকে 7000 টাকাও লাগতে পারে। কারণ কলেজের বিভিন্ন চার্জ আছে, কোনো কলেজে এই চার্জগুলো ধরে, কোনো কলেজে চার্জগুলো ধরে না। সো এটা কলেজের উপর ডিপেন্ড করে ফ্ল্যাকচুয়েট করে, ওঠানামা করে। তো যাই হোক, তাহলে তোমরা জানলে যে কবে থেকে শুরু, কবে শেষ এবং কত টাকার মতো লাগতে পারে। এখন আসি এই ফর্ম ফিল আপটা তুমি কিভাবে করতে পারো। এখন তো অনেক কিছু সহজ হয়ে গেছে, তাই না? তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে তুমি কিন্তু ইজিলি এই ফর্ম ফিল আপটা করে ফেলতে পারো। সো তোমরা যদি চাও যে কিভাবে তোমরা এই ফর্ম ফিল আপ করবা এই সম্পর্কিত ভিডিও আমি দিতে পারি, ঠিক আছে? এই জন্য তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমরা এর উপরে একটা ভিডিও চাও কিনা। আর যদি এরকম কমেন্ট খুব বেশি আসে তাহলে খুব শীঘ্রই ফর্ম ফিল আপ তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে কিভাবে করতে পারো সেটা তোমাদেরকে আমি খুব ইজিলি দেখিয়ে দিব, ঠিক আছে? তো সেই সাথে কোন কোন শিক্ষাবর্ষের স্টুডেন্টরা এই ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে সেটাও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে দিয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ডিগ্রি কোর্স দ্বিতীয় বর্ষ নিয়মিত যারা রেগুলার 21-22 বর্ষের শিক্ষার্থী রয়েছে তারা তো এটা করতে পারবে। সেই সাথে 2016-17 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে 5000 টাকা এককালীন জরিমানা গুনতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি সবই তো বিস্তারিত আলোচনা করে দিলাম। এখানে আরো কিছু পয়েন্ট আছে, তোমরা একটু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করবা। এটা ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানেও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখন কত মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি এখানে স্পষ্ট করে বলেছে। সেই সাথে 2018, 19, 19, 20, 20, 21 কিংবা 19, 20, 21 সালের প্রাইভেট রেজিস্ট্রেশন কিন্তু যে শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে যদি এফ গ্রেড থাকে, মান উন্নয়নের জন্য না, যদি এফ গ্রেড থাকে তাহলে করতে পারবা। সেই সাথে 2 কপি ছবি লাগবে, তোমরা জানো ফার্স্ট ইয়ারে যেরকমটা লেগেছে সেরকমটাই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি সবকিছু তোমাদেরকে জানিয়ে দিলাম। আর আবারও বলছি, যদি এর উপর ভিডিও চাও আমরা ভিডিওটা দেবো। এখন আসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হওয়ার মোটামুটি এক মাসের মধ্যেই রুটিন দিয়ে দেয়। এখন যা হচ্ছে সেটাই আমি বলছি। তাহলে এপ্রিল মাসে শেষ দিকে যদি রুটিন দেয়, মে মাসের শেষে অর্থাৎ জুনে রুটিন দিবে, জুলাই তোমাদের পরীক্ষা। একদম তোমরা নিশ্চিত থাকতে পারো ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা জুলাই মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা একদম 99%, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তো হিসাব করে দেখো, খুব বেশি সময় কিন্তু তোমার হাতে নাই। তো কম সময়ের মধ্যে একটা কমপ্লিট প্রিপারেশন নেওয়ার জন্য ZanoBD team সবসময় তোমাদের exam ব্যাচের আয়োজন করে থাকে। তো সেই exam ব্যাচে ভর্তি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে। তোমরা যারা চাও আমাদের exam ব্যাচে ভর্তি হতে পারো। exam ব্যাচে ভর্তি হয়ে একদম শেষ মুহূর্তের বিবিএ, বিবিএস বা বিএসসি যাই বলো, সকল ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের একদম লাস্ট মিনিটের চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু রেডি হয়েছে। তোমরা যারা ফার্স্ট ইয়ারে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছিলে তোমরা জানো আমাদের সাজেশন থেকে কিন্তু 100% প্রশ্ন কমন হয়। তো সেই জায়গা থেকে জাস্ট এইটুকুই তোমাদের অ্যাসিউরিটি দিতে পারি, এবছর আমাদের সাজেশন থেকে তোমরা 100% প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তো আর সময় নষ্ট না করে, যেহেতু সময় কম, আমাদের exam ব্যাচে ভর্তি হয়ে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি শেষ মুহূর্তে খুব ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো যে কোনো আপডেট পাওয়া মাত্র ZanoBD সবার আগে তোমাদেরকে সেটা জানিয়ে দিবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।